ও বাবু পরে কথা বলে, আগে টান দাও।
কই বিড়ি দেন কি টান দেবো?
ওরে বাবু, ওরে বাবু, তোমার মোটর সাইকেলে উঠলাম পলানোর জন্য, তুমি তাড়াতাড়ি জোরে একটু টান দাও।
আমার চেনিস পকেট কাটা, কোনো ফেলানোর লাইন নেই, তাহলে আমি যাতে হবে।
ও বাবু, তাহলে আমার মোটর সাইকেল উঠে লাভটা হইলো কি?
তাহলে নেমে দিল।
বাঁচাইলে বাবু, আমার পিছনে পুলিশ ছিল, কিছু না হলেও পাঁচ গাড়ি পুলিশ ছিল, ধরতে পারলে আমি শেষ।
ও কি ভাই, এই কথা তো আগে কইছেন, আমার চেনিস পকেট দরকার নেই, চাকা বাদে গাড়ি আমি দেড়শো টানতাম।
যাক বাপু, তুমি বাঁচাইলে খুব উপকার করেছো, খুব উপকার। তোমার কথা জীবন আমি ভুলবো না।
মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি আমার সারা জীবন ভুলবেন না, তা কি হইল?
ও বাপু, ও কথা শুনো না।
আচ্ছা তাহলে শুনদিন না।
আমি পারি না, আর পারি না আমি।
ও বাপু, তোরলের ব্যবসা করি, পুলিশই টের পেয়ে গেছে।
শুধুই পানির ব্যবসা, তোমার তো ধরাই দেওয়ার দরকার ছিল।
কি খাও বাবু, পাশাপাশি তামুকের ব্যবসাও করি। তুমি রাত্রিরে এসে নে, তোমার ক্ষয় দিবা নে, আর তোমার এই উপকারের কথা আমি ভুলবো না নে।
রিজাউল, তামুক রিজাউলের কাছে ফোন দিতে হবে। তার কাছে ফোন আছে?
আছে, কিন্তু তো টাকা নেই ফোনে।
হঠাৎ করে দিলু দেন শিগগির।
নে না, হঠাৎ করে দিয়েছি।
আর অসময় কিরা ফোন দিল? লোক। আচ্ছা বাবু, তোমার কথা আমার মনে আছে, এইটুকুনি কাজ আমি দেখতেছি।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায় আসলে।
কখন? এখনই না একটু পরে?
হ্যাঁ বাবু, বিশ্বাস করো না, এই এলাকায় এই মাল তুমি খাওয়া ছাড়া কোনো লোক আজ নাকি? তুমি রাজনীতি করো না।
এত বের করে যখন করলি আমি আর না করতে পারি নে। বিকেলে বিকেলে দেখা করবানে।
অপেক্ষা অপেক্ষা, এ শুধু তোমারই অপেক্ষায় থাকলো। বিকেল বেলা তাহলে ওই বাগানে চলে আসে রে।
দে।
এটা কুরবানি টাক করছে, সব টাক করছে হয় উদয় যা লেভেল কাছে দে, ঘাড় ঘাড়ে পা বাঁধিয়ে আছে, কেউ দেখতেন না এখন।